ভোট মেটার পর ৩ সপ্তাহ পার, বঙ্গে অব্যাহত ভোট পরবর্তী হিংসা। বিজেপি করায় টোটোচালক বীরেন শর্মাকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল নেতা প্রধান হেমব্রমের দিকে। জলপাইগুড়ি জেলার বারোপাটিয়া গ্রাম পঞ্চায়েতের ঘটনা। আহত অবস্থায় ওই বিজেপি কর্মীকে হাসপাতালে ভর্তি করা হয়।
আমি টোটোতে বসেছিলাম, পাতকাটা প্রধান হেমব্রম এসে আমাকে ওরা মারপিট শুরু করে দিল, 16 রড দিয়ে আর শালের বাটাম দিয়ে আমার বুকের মধ্যে মেরে দিল। মারতে মারতে কিশোরের বাড়িতে নিয়ে গেল। তারপরে পাতগুড়ির এলাকার মধ্যে লোক ছিল 2-3 জন, আর প্রধানের ছিল 10-12 জন। আর পুরো মানে 16 রড দিয়ে আর শালের বাটাম দিয়ে পুরো মারতেছে আমাকে।
ওই তো আমার স্বামী টোটো চালাতে গেছে পাদরিগুটি, তা বারোবাটিয়া কৃষ্ণর লোক বলে আসে খুবই মার দিয়ে টার দিয়ে নিয়ে উঠায় নিয়ে চলে গেছে। হেমব্রমরা ছিল বলে নাম বলে হেমন না কি বলে।
ঘটনায় মুখ খুলেছে বিজেপি।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে তৃণমূলের লোকরা বাড়িতে তুলে নিয়ে যায়, নেতারা তাকে মারধর করে। সে বর্তমানে দশতলা হসপিটালে চিকিৎসাধীন, তার ট্রিটমেন্ট হচ্ছে। এবং
হামলার অভিযোগ অবশ্য অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা প্রধান হেমব্রম।
পাদ্রিকুটি বাজারে একজন সন্তোষ রায় কয়েকদিন আগে 2-3 জন মারপিট করছিল। করার পর রাজীব রায়, বীরেন শর্মা এরা 15 দিন মতন জেলে ছিল। সে ওদের ব্যক্তিগত কেচাল। তারপরে ওরা বেল পাইয়ে আসছে। আজকে হঠাৎ করে রড হাতে ওই ছেলেটাকে অ্যাটাক করছে। আমি যাই লোকটাকে, তারপরে আমি যাই বললাম, লোক ঘিরে রাখছিল, তখন আমি বললাম যে কেন তোরা এরকম মারপিট করিস? তারপরে ভুল স্বীকার নিল, আমাদের ভুল হয়ে গেছে, আমরা কয়েকদিন আগে থানা থেকে আসছিলাম, ভুল হয়ে গেছে। কান টান ধরাধরি করে আমি ছাড়িয়ে দিলাম। আমি বললাম দা তোর নিজের মতন। তারপরে টোটো নিয়ে বাড়ি চলে গেছে।
বঙ্গে ভোট পরবর্তী হিংসা কি আদৌ থামবে? তিতাস পালের রিপোর্ট, calcutta news.